এখন তো যে হারে দাম অলরেডি বৃদ্ধি হয়েই আছে, এর থেকে আরো বেশি বৃদ্ধি হইলে মনে হয় লোকজন আর কাজ করবে না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, কথা বলছি রড সিমেন্টের পাইকারি দোকানে। আজকের বাজার দরে রড এবং সিমেন্টের পাইকারি বাজার দর কত আছে সেটা এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব। আর এই বিষয়ে জানবো আমরা দোকানদার ভাইয়ের সাথে কথা বলে। তাহলে চলুন দর্শক, আজকের বাজার দরে রড এবং সিমেন্টের পাইকারি বাজার দর কত আছে জেনে নেই দোকানদার ভাইয়ের সাথে কথা বলে।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুখ।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন চলছে দিনকাল, কাটছে কেমন দিন?
এই তো আলহামদুলিল্লাহ, দিনকাল
তো সব মিলিয়ে আহ ব্যবসা বাণিজ্যের কেমন পরিস্থিতি
ব্যবসা বাণিজ্য চলছে মোটামুটি, তবে আগের থেকে অনেক।
চলছে? তো দোকানে তো মাশাআল্লাহ দেখতেছি রড দিয়ে সিমেন্ট দিয়ে একদম আহ ভরে রাখছেন। তো এখন বর্তমান বেচা কিনা কেমন চলে বর্তমান?
বর্তমান সবকিছুর দাম অনেক বেশি, এই জন্য একটু কম কমই চলতেছে।
একটু কম হচ্ছে বেচা কিনা, আর তারপরে মনে হয় কাজ কম কম চলতেছে বর্তমান।
আহা, একটু কম কম বর্তমানে একটু কম চলতেছে।
আচ্ছা, তো আজকের বাজার দরে সিমেন্ট, আপনাদের দোকানে তো সিমেন্ট অনেক প্রকার সিমেন্ট দেখি, কি কি সিমেন্ট আছে?
আমাদের এখানে দেশবন্ধু আছে, বসুন্ধরা আছে, স্ক্যান সিমেন্ট আছে।
আচ্ছা, দেশবন্ধু কত বর্তমান প্যাকেট কত চলতেছে?
দেশবন্ধু বর্তমানে আপনার পাইকারি পাঁচশো দশ টাকা রাখা যায়, খুচরা একটু বেশি,
খুচরা একটু বেশি। আচ্ছা, খুচরা রাখা যায়।
পনেরো বিশ টাকা রাখা যায়।
আর অন্য যে সিমেন্টগুলো আছে?
বসুন্ধরা সিমেন্ট আছে, এটা আপনার পাইকারি পাঁচশো পঞ্চাশ, খুচরা পঞ্চান্ন ষাট এরকম।
আচ্ছা, আরো একটা সিমেন্টের নাম বললেন, স্ক্যানের দাম কেমন আছে বর্তমান?
স্ক্যান সিমেন্ট, স্ক্যান সিমেন্ট ওটা ছয়শোই বিক্রি করা হয়, এখন অতিরিক্ত নিলে হয়তো পাঁচ টাকা কম রাখা যায়,
পাঁচ টাকা কম রাখা যায় আর কি, যদি মানে একসাথে অনেকগুলো নেন তবেই।
তবে একটু কমানো যায়।
হ্যাঁ, বুঝতে পারছি। তো সব মিলিয়ে রড কি কি রড আছে দোকানে?
আমাদের এখানে রড আছে, একেএস আছে, এসবিআরএম আছে, জেএসআরএম আছে, এইচএসআরএম আছে, ফোর হান্ড্রেড।
আচ্ছা, তো সব মিলিয়ে একেএস এর দাম বর্তমান কেমন আছে?
একেএস বর্তমান একানব্বই টাকা করে চলতেছে, একানব্বই হাজার টাকা টন।
একানব্বই টাকা। আচ্ছা, আর তারপর সিএসআরএম কি আছে আপনার কাছে?
না, সিএসআরএম নাই, এসবিআরএম আছে, ওটা আপনার ছিয়াশি হাজার টাকা টন চলতেছে।
এসবিআরএম এর বর্তমান রেট কত আছে? ছিয়াশি। তাতে অন্য আরো একটা আছে কি বললেন,
আর একটা ফোর হান্ড্রেড আছে, ওটা আপনার চুরাশি হাজার টাকা টন দেওয়া যায় সর্বনিম্ন ওটাই।
ওটাই সর্বনিম্ন আছে। আচ্ছা, তো গত সপ্তাহের তুলনায় দাম দামটা বাড়তি বোঝেন না কমতি বোঝেন?
না, গত সপ্তাহের থেকে এ সপ্তাহের দাম প্রায় সেমই আছে, এরকম ওঠানামা করেনি,
মানে সম পরিমাণে বোঝেন।
এরকমই বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আগামীতে দামটা বাড়ার সম্ভাবনা বোঝেন নাকি কমার সম্ভাবনা বোঝেন?
এখন তো যে হারে দাম অলরেডি বৃদ্ধি হয়েই আছে, এর থেকে আরো বেশি বৃদ্ধি হইলে মনে হয় লোকজন আর কাজ করবে না।
আচ্ছা আচ্ছা,
তো কমার তো এখন সিজন, এখন তো মনে হয় আর কমবেও না।
আর রডের দাম তো মনে হয় প্রতিদিন ওঠানামা করে,
হ্যাঁ, পঞ্চাশ পয়সা এক টাকা আপ ডাউন করে।
তো আপ ডাউন করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো ডলারের সাথে সম্পৃক্ত আছে।
জি জি,
আচ্ছা, যাই হোক, সব মিলিয়ে বেচা কিনা বর্তমানে একটু কম আছে, মন্দা।
একটু কম আছে। জি।
আচ্ছা, যাই হোক ভাইজান, অনেকক্ষণ ধরে আলোচনা করলাম এবং আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।